বিয়ে এত তাড়াতাড়ি করুম না, এত তাড়াতাড়ি বিয়ে করলে হেই একই কথা, উম, অল্প বয়সে বিয়ে করলে হে জামাইতে লাত্তি উষ্ঠে খাইতে হইব, পোলাপান নিয়ে ঘুরতে হইব। এর থেকে বুড়া কালে লাস্টে উঠা খাইলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এত সুন্দর একটি মেয়ে, সারাদিন রোদে রোদে ঘুরতেছেন, আহ, কষ্ট হচ্ছে না?
কিসের কষ্ট? কর্ম করে খাইলে তো কষ্ট হইবই।
হ্যাঁ,
কষ্ট ছাড়া কি ফল পাওয়া যায় নাকি?
বাবা মা আছে?
হ্যাঁ, আম্মু আছে, বাবা নেই।
পরিবারে কে কে আছে আর?
পরিবারে আমার আম্মুই আছে আর ভাই বোন আছে, আর আমার নানু, আমার খালতো বোন সুমি, আর আমার খালা।
আপনার ভাই আছে?
না, আমার ভাই আছে বলতে ও ছোট, আমি বড়।
আপনার কোন ছোট আপনি মানে সংসারে হাল ধরছেন।
জি।
আ- আ- মা- বাবা নেই, মা আছে।
জি।
তো মা এবং আপনি দুজনেই একটা পরিবারের ভরণ পোষণের দায়িত্ব, খরচপাতি সবকিছু চালান।
জি।
তো এখন তো বড় হয়ে গেছেন, কত বছর থেকে ফুল বিক্রি করতেছেন?
আমার বয়স যখন পাঁচ বছর।
পাঁচ বছর থেকে। এখন চলে কেমন বয়স?
এখন ষোলো।
ষোলো, পাঁচ, তাহলে এগারো বছর প্রায়।
হুম।
এগারো বছর ধরে এই জিয়া উদ্যান ফুল বিক্রি করতেছেন।
হুম।
আপনার কোনো অভিজ্ঞতা নাই যে এই যে এতটা বয়স আপনি এখানে পার করেছেন, আপনি একটা মেয়ে মানুষ, কোনো নেগেটিভ কোনো আহ, ধারণা হয়েছে কিনা যে আপনার সাথে কোনো খারাপ কোনো ব্যবহার?
যদি আমি খারাপভাবে চলতাম, আমি অন্যভাবে চলতাম, তাহলে অথবা সবাই বলতে পারতো, কিন্তু আল্লাহর রহমতে আমরা সেভাবে চলি না, আমরা ভদ্রভাবে চলি, সেই কারণে সবাই আমাদেরকে পছন্দ করে। যদি আপনারা জিগানে সব প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা হকারে, এই যে জিয়া উদ্যানের ভিতরে কোন ফুলুলিটা বেশি ভালো, তাহলে আমি দুই বোনের নামই বেশি বলবো, সুমি বৃষ্টি।
কি কি নাম? সুমি আর বৃষ্টি।
হুম। খালি এতটুকু প্রশ্নই করবেন সবাই যে এই জিয়া উদ্যানের ভিতরে কোন ফুলুলি করে আপনারা বেশি পছন্দ করেন, তাহলে আমি দুই বোনের নামই বলবো।
তো এখন যাই হোক, এখন মাশাআল্লাহ আপনি অনেক ভালোভাবে জীবনযাপন করছেন, সবাই ভালো জানে।
হুম।
তো এখন তো প্রায় ষোলো বছর বয়স হয়ে গেছে, মানুষের একটা বিয়ের বয়স থাকে প্রায় ষোলো থেকে আঠারো বছরের সময়।
হুম।
এখন তো একটা বিয়ের বয়স হয়ে গেছে। কতদিন ফুল বিক্রি করার ইচ্ছা আছে আর?